আমি সকল ভক্তকে, আমি সকল ভক্তকে বলছি, এটা জাগ্রত ধুনো। এটা কত গরম তোমরা জানো? এটা জাগ্রত ধুনো। এটা ধরো, এটাকে ধরো, দেখো ধরতে পারো কি না। ধরো, এটাকে ধরো, এটা জাগ্রত ধুনো। এটা শুধুমাত্র সেই ব্যক্তি ধরতে পারবে যার ঘাড়ে স্বয়ং মা আসে। এই গরম ধুনো কেউ ধরতে পারবে না, যার ঘাড়ে মা আসে সেই শুধুমাত্র এই গরম ধুনো ধরতে পারবে। এটা কতটা গরম জানো? কতটা গরম? এই ধুনো যে ধরবে সেই একমাত্র ভগবান, সেই একমাত্র ভগবান পেয়েছে, তাছাড়া কেউ ভগবান পায়নি। এটা হচ্ছে সেই জাগ্রত প্রদীপ, দেখে নাও, এটা হচ্ছে সেই জাগ্রত প্রদীপ, যেই জাগ্রত প্রদীপের তেলে যাকেই মালিশ করবে যে কোনো ব্যথা যন্ত্রণা ঠিক হয়ে যাবে। 100% গ্যারান্টি দিয়ে এখানে মায়ের উপকার হয়, এখানে 100% গ্যারান্টি দিয়ে মানুষের উপকার করা হয়। আপনারা আমাকে ভণ্ড বলছেন, স্বয়ং জীবন্ত কৃষ্ণকালী মাকে আপনারা ভণ্ড বলছেন, স্বয়ং আপনারা মাকে ভণ্ড বলছেন। এখানে আসবেন, এখানে এসে দেখে যাবেন, এখানে আপনারা আসবেন, কেন আসেন না? আপনারা দূর থেকে বললে তো হবে না। এটা সেই জাগ্রত ধুনো, এই ধুনো, এই জাগ্রত ধুনো, এটা শুধুমাত্র সেই ধরতে পারে যে প্রকৃতি মাকে ভালোবাসে। আমাকে নিয়ে কত মানুষ পড়েছে, আমাকে নিয়ে, আমি জীবন্ত কৃষ্ণ কালী মা, আমাকে কেউ বিশ্বাস করে না, আমাকে কেউ বিশ্বাস করে না। তোদের ভালো হবে না। যারা যারা আমাকে বাজে কথা বলছে তাদেরকে আমি অভিশাপ দিচ্ছি, তোদের ভালো হবে না, তোদের ভালো হবে না, তোদের জীবনে জীবনে কোনোদিন ভালো হবে না, তোদের ভালো হবে না, তোদের ভালো হবে না। এই জাগ্রত প্রদীপের কি ক্ষমতা তোরা জানিস না, মূর্খ। I am মূর্খ, I am shut up, I am shut up.
জীবন্ত মাকে নিয়ে তোরা ব্যবসা করছিস? হ্যাঁ, মঙ্গলা এটা করে, মঙ্গলা ওটা করে, মঙ্গলার ত্রিশূলে পেট আত্মা আছে, একটা ছোট্ট বাচ্চাকে লুকোনো আছে, তোরা জানিস না? জানিস না ওখানে কোটি কোটি মানুষ কেন যায় জানিস? কারণ ওই ত্রিশূল ছোঁয়ালে মানুষ বশ হয়ে যায়, ওই ত্রিশূলে পেট শক্তি থাকে। হা রে দুনিয়া, বাহ! আজকে আমি আমার কৃষ্ণকালী মায়ের সামনে দাঁড়িয়ে আমি ক্ষমা চাইছি প্রত্যেকটা যারা আমার ভিডিওটা দেখলে, আমি প্রত্যেকের কাছে ক্ষমা চাইছি। সর্বপ্রথম আমার মায়ের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তারপরে আমার সকল দিদি দাদাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এই কথাগুলো বলতে আমি বাধ্য হলাম। আজকে জলজান্ত প্রমাণ তোমাদের সামনে আমি তুলে ধরবো। এই যে ভণ্ড শিবশ্যামার জলজান্ত প্রমাণ আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? ও প্রমাণ দেয় না মানুষকে, আজকে এই প্রশ্নের উত্তর ভণ্ড শ্যামাকে দিতে বলবে। আজ থেকে বেশ কিছুদিন আগে একটা দিদি, নাম বলছি না, ওই দিদিটার ভিডিও আমি কমিউনিটি পোস্ট করেছি, একবার দেখবে বুঝতে পারবে। তো ওই দিদিটা ওই ভণ্ড শিবশ্যামার মন্দিরে যায়, ঠিক আছে? যাওয়ার পরে আমি বলেছিলাম ভণ্ড মিথ্যে, আজকে প্রমাণ করে দেব চোখে আঙুল দিয়ে। দেখো আমি তো ওখানে যাইনি, আমি ক্যামেরার মধ্যে ভিতরে যতটুকু দেখেছি ততটুকু শেয়ার করেছি, কিন্তু ওই দিদি ওই মায়ের মন্দিরে গেছিল, ভণ্ড শ্যামার মন্দিরে। তো ওখানে গিয়ে কি কি দেখতে পেয়েছে সবকিছু ভিডিওতে শেয়ার করেছে। আমি কমিউনিটি পোস্ট করে দেবো, এই ভিডিওটা ছাড়ার পরে কমিউনিটি পোস্ট করে দেবো, একবার আমার চ্যানেলে ভিজিট করে দেখবে যে ওই দিদি কি বলেছে। আমি মিথ্যে বলছি, আমি শ্যামা মাকে মিথ্যে কথা বলছি, কিন্তু ওই মানুষটা তো গিয়েছে মন্দিরে। অ্যাকচুয়ালি ওনার মন্দিরে যদি ওই দিদি যেয়ে থাকে, যাওয়ার পরে তো ওনাকে নিয়ে কোনোদিন ব্যঙ্গ করবে না, ওনাকে কেন ছোট করবে? যদি দিদির উপকারী হয়ে থাকে, উনি বলে না 100% গ্যারান্টি দিয়ে মানুষের উপকার করে, তাহলে ওই দিদি গিয়েছিল ওই মন্দিরে, যাওয়ার পরে কি হয়েছে জানো? ওই দিদি নিজে দেখেছেন যেসব মানুষরা যায় তেল মানে মানুষকে মালিশ করছে, কোনো ভক্ত বলিনি আমাকে তেল মালিশ করো, ঠিক আছে? দুই একজনের হতে পারে। সোশ্যাল মিডিয়ায় মানুষের শাড়ি উঁচু করে তেল মালিশ করছে, পায়ে তেল মালিশ করছে, তারা মিডিয়া বলে কিছু জানে না, তারা না যে সোশ্যাল মিডিয়ায় কি হয় কি না হয়। একটা মহিলার তেল মালিশ, ওই দিদির তেল মালিশ করবে না, তবু এই কিন্তু এইগুলো করছে। স্বামী পাশে বসে হাসে, দেখে কি করে, এই কথা নিজে গিয়েছেন, আমি যাইনি, আজকে সে নিজে যাওয়াটা আজকে এই কথাগুলো বলেছেন। আপনারা কথা বলুন, এই যে প্রদীপ, এটা কখনো মা দিতে পারেন? ওই ভণ্ড শ্যামা বলছেন এই জাগ্রত প্রদীপ নাকি তাকে শিবশ্যামা মা দিয়েছেন। কোথায়? আমি তো ছোটবেলা থেকে পুজো করি, আমার গ্রামের মানুষ নাকি তার মন্দিরে গিয়েছে। এত বড় ভণ্ডামো, এত বড় মিথ্যে প্রতারণা আমি আজ পর্যন্ত কোনোদিন দেখিনি। ও যদি এত কিছু জানে থাকে, আমার বাড়ি কোথায়, আমার ঠিকানা কোথায় ও দেবে, আমার ঠিকানা কোথায়, আমার বাড়ি কোথায় ও দেবে এই সোশ্যাল মিডিয়ায়, আমার বাড়ি কোথায়, আমার ঠিকানা কোথায়, যদি দিতে পারে তাহলে বিশ্বাস করবো। আর আমাদের এখান থেকে কে এদের কাজ নেই, তোমার কাছে যাবে। আমি।
এই ভণ্ডামো করেছি, অনেক লোক অনেক কথা বলে, বিশ্বাস করুন আমি মায়ের সামনে কোনোদিন ভণ্ডামো করতে চাইনি, আর মায়ের সামনে আমি কাউকে ছোট করতে চাইনি। অপমান করছেন। একটা কথা বলুন, একটা খুঁড়া মানুষ যদি খুঁড়াভাবে হাঁটে, আমরাও যদি ওই খুঁড়াভাবে যদি হাঁটি, আমরা সুস্থ মানুষ, তাহলে ওই খুঁড়া মানুষটা কষ্ট পাবে না? অবশ্যই কষ্ট পাবে। তাহলে মায়ের সামনে বসে যে মানুষটা ভগবানের নামে মিথ্যে নাটক করছে, তাহলে মার কতটা কষ্ট হয়, মার কতটা খারাপ লাগে। মা কিছু বলে না বলে কি সে পেয়ে বসবে? সে যা ইচ্ছা তাই করবে। সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা বোঝার চেষ্টা করুন, আপনারা বোঝার চেষ্টা করুন। যেই দিদি উনার মন্দিরে গেছিল, আমি তো যাইনি, ওই দিদি মন্দিরে গেছিল, উনি পুরো প্রমাণ সহকারে ভিডিও তুলে ধরেছেন। উনার ঘরে কোনো ভগবান আসে না, উনি একদম পুরো জালিয়াতি ভণ্ড একটা মানুষ। আমার কথা বাদই দিলাম, সে তো গিয়েছে, যাওয়ার পরে সে এই জিনিসগুলো বলছেন। কেন বলছেন? কারণ তার পছন্দ হয়নি, সে দেখেছেন সে মিথ্যে, সে সত্যিটা তুলে ধরেছেন। আর আজকে সে সত্যিটা তুলে ধরেছে বলে সে খারাপ, সে আজকে সত্যি কথা তুলে ধরেছে বলে সে বেমান, সে খারাপ। কেন হলো? কারণ তোমার কাছে খারাপই হবে, তোমার কাছে কোনোদিন কোনো মানুষ ভালো হবে না। তুমি যতই ভণ্ডামো করো, ভগবানের সামনে প্রতিশ্রুতি নিয়েছি না, তোমার ভণ্ডমোর মুখোশ আমি টেনে টেনে খুলবো, একটা করে প্রত্যেকটা টেনে টেনে খুলবো। ভগবানের ত্রিশূলে নাকি প্রেতাত্মা থাকে, আমি যেই বলেছি এখন বলছে না ওই ভগবানের মধ্যে প্রেতাত্মা থাকে। আরে ভগবানের মধ্যে কখনো প্রেতাত্মা প্রবেশ করতে পারে? এ কত বড় জালিয়াতি, কত বড় ভণ্ড আপনারা বলুন তো, যে ভগবানের মধ্যে কি করে প্রেতাত্মা ঢুকতে পারে? ও নিশ্চয়ই উনি এইগুলো জানেন, কারণ উনি তান্ত্রিক, উনি একজন বড় তান্ত্রিক। আমি তোমাদের সামনে বলছি, কেন বলছি জানেন? দেখেন অনেক ছেলে মেয়ে আছে, অনেক দিদিরা ভাইরা আছে যারা ওনার কাছে মা আমার বিয়ে হবে কবে, আমার তাবিজ কবজ দেন, বা আমি এটা পাস করবো কিনা, আমার এটা হয়েছে, আমার স্বামী চলে গেছে, বউ চলে গেছে, এটা ওটা, এগুলো কাজগুলো কারা করে? তান্ত্রিকরা করে। ভগবান কি এই কাজগুলো করে যে কার সাথে কার বিয়ে হবে, কার সাথে প্রেম ছাড়িয়ে গেছে, ও বলে আমার বউ চলে গেছে, এ বলে আমার এটা হয়েছে, এ বলে আমার প্রেম কবে হবে, প্রেম নিয়ে কথা হতে, মানুষের লিঙ্গ নিয়ে কথা হতে, মানুষের চরিত্র নিয়ে কথা হতে, ভগবানের সামনে এইসব নিয়ে কথা হতে। ভগবানের সামনে তো মানুষ তখনই যায় যখন মানুষ বিপদে পড়ে, মানুষ একটা অনেক কষ্টে থাকে যখন, তখন মানুষ যায়। ভণ্ডামো করার জায়গা পায় না, মানুষকে এতটাই বুদ্ধ মনে করে এই মহিলা। যাই হোক, আমি ক্ষমা চাইছি সকলের কাছে। তো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে আমি তোমাদের সামনে এতটুকু তুলে ধরতে পারলাম, এগুলো সম্পূর্ণ ভণ্ড, আপনারা বিশ্বাস করবেন না। আপনারা যেই যাবেন না কেন, আপনারা যদি একবার ওনার সাথে কথা বলেন ফোনে, আপনাদের কল রেকর্ড করে রাখবে, আপনাদের কল রেকর্ড করে এইগুলো সোশ্যাল মিডিয়ায় পরবর্তীকালে আপলোড করবেন। ইনি এতটাই ভয়ানক, ইনি এতটাই ভয়ানক, এইটুকু মাথায় রাখবেন। আমি যদি কিছু ভুল বলে থাকি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রত্যেকের কাছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এই যে সেই জাগ্রত প্রদীপ, এই জাগ্রত প্রদীপের তেলে আপনাদের সকল রোগ বিপত্তি সব কেটে যাবে। আপনারা ডাক্তারের কাছে যাবেন না, আপনারা এই জাগ্রত প্রদীপের তেল নেবেন, দেখবেন আপনাদের ভালো হয়ে যাবেন।